বহরমপুরে মুর্শিদাবাদ জেলার সাংবাদিক সংঘের সভাগৃহে শনিবার গুণীজনদের উপস্থিতিতে প্রকাশিত হল সাহিত্যিক হান্নান বিশ্বাসের কাব্যগ্রন্থ 'জোৎস্না আলোর ছায়া'। এই বই প্রকাশ ঘিরে ছিল সাহিত্য সভাও। কি বলেছেন সাহিত্যিক হান্নান বিশ্বাস ও কবি রাজেশ ঘোষ এই বই প্রকাশ ঘিরে আমরা দেখব।
আজকে মূলত আমার একক কাব্যগ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। আমি নদিয়ার একজন কবি, আমার প্রথম কাব্যগ্রন্থ প্রকাশ অনুষ্ঠান আজকে এই সাংবাদিক সংঘের হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশিষ্ট জনেরা এসেছেন বিভিন্ন জেলা এবং এই জেলার বিভিন্ন প্রান্ত থেকে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের সেই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান শুরু হবে।
কে করবেন?
বইয়ের মোড়ক উন্মোচন করবেন বহরমপুরের বিশিষ্ট জনেরা এবং তার সঙ্গে উপস্থিত থাকবেন আমাদের কাঁদি থেকে এসেছেন কবি বিশ্বনাথ ভট্টাচার্য এবং আমাদের জালালুল হক সাহেব মাস্টারমশাই আমাদের নদিয়া থেকে এসেছেন এবং আমাদের বেলডাঙ্গা থেকে এসেছেন আব্দুর রফ সাহেব ও খতিব সাহেব। এরা আমাদের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং থাকবেন।
আপনার কাব্যগ্রন্থের নাম কি?
আমার কাব্যগ্রন্থের নাম হচ্ছে জ্যোৎস্না আলোর ছায়া।
মূলত কোন দিকটাকে তুলে ধরা হয়েছে কাব্যগ্রন্থে?
এটা সমাজের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। এখানে ভালোবাসার বিষয় আছে এবং সমাজের যে আর্থসামাজিক ক্ষেত্রে এবং বর্তমান যে সামাজিক বিড়ম্বনা বা সামাজিক অস্থিরতা চলছে সে বিষয়ে আমার অনেকগুলো লেখা রয়েছে এবং তার মধ্যে থেকে কিছু কিছু নির্বাচিত লেখা আমার এই কাব্যগ্রন্থে জায়গা পেয়েছে।
পাঠকদের কেমন লাগবে?
আমার মনে হয় পাঠকদের যথেষ্টই সাড়া পাবো, কেননা পাঠকরা এই মুহূর্তে যার যেটা পছন্দের বিষয় পাঠকের, আমার মনে হয় কিছুটা হলেও তাদের মনে আমার এই কবিতা দাগ কাটবে, এটা আমি আশা রাখি।
আচ্ছা, আমাদের কবি বন্ধুবর হান্নান সাহেবের কবিতা বিভিন্ন পত্রপত্রিকায় পশ্চিমবঙ্গব্যাপী প্রকাশিত হয় এবং যৌথ কাব্যগ্রন্থ ওনার আছে এবং উনি যথেষ্ট ভালো লিখেন এবং বর্তমান যুগের যে সমাজ ব্যবস্থা, সে সমাজ ব্যবস্থার উপরেও কিন্তু উনি লেখালেখি করেন। এবং আমি চাইবো পাঠক বর্গ যারা আছেন ওনার বইটি, এই আজকে যে বইটি প্রকাশিত হচ্ছে এটি সংগ্রহ করুন, জ্যোৎস্না আলোর ছায়া, অসাধারণ একটি কাব্যগ্রন্থ, এটি আপনারা সংগ্রহ করে পড়ুন, আপনাদের ভালো লাগবে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।